হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো আপনারা কীভাবে ইউটিউবে ছবি পোস্ট করবেন। তার জন্য অবশ্যই আপনারা ইউটিউবে ঢুকে এখানে প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ফটো অপশনে চলে যাবেন। এই যে পোস্ট অপশনে, পোস্ট অপশনে এখানে একটি ক্লিক করে দেবেন। কোনো কোনো জায়গায় ভিডিও অথবা শর্টসেও থাকতে পারে। তারপরে এখানে আপনারা অনেক কিছু লিখে দিতে পারেন, যেমন টাইটেল, পোস্টের টাইটেল লিখে দিতে পারেন। এখানে পোস্টের টাইটেল লিখে দিতে পারেন এবং আপনার এইখান থেকে আপনাদের ছবিটি আপলোড দিতে পারেন। এইখানে ক্লিক করার পর আপনাদের সরাসরি আপনাদের ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে নিয়ে যাওয়ার পর আপনাদের সামনে গ্যালারিটা ওপেন হবে। হওয়ার পর গ্যালারিটা ওপেন হওয়ার পর আপনারা এখান থেকে আপনাদের যে ছবিটি পোস্ট করবেন সেটা সিলেক্ট করে ডান মেরে এখানে নেক্সট করে দেবেন। নেক্সট করার পর কিছুক্ষণ লোডিং নেওয়ার পর ভিডিওটি আপনাদের ছবিটি আপনাদের সামনে এভাবে শো হবে। এখান থেকে আপনারা এই যে এখানে এই আইকনে ক্লিক করে আবার নতুন ছবিও অ্যাড করতে পারেন, এবং এখানে ডিলিট এবং এখানে প্লাস এখান থেকে আপনি এডিটও করতে পারবেন। পেন্সিল আইকনে ক্লিক করে ছবিটিকে এডিট করতে পারবেন। এইখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম কয়েকটা অপশন চলে আসবে। পাবলিশড অপশনে ক্লিক করলে এখানে আপনারা বিভিন্নভাবে টাইমার লাগিয়ে এবং ডেট বার লাগিয়ে আপনারা আপনাদের সময় মতো আপনাদের পোস্টটি আপলোড দিতে পারেন। এখানে আপনারা টাইম ডেট দিয়ে আপনারা ছবিটি ডান করে দিলে এখানে পোস্ট অপশনে এখানে পোস্ট অপশনে ক্লিক করে দিলে এই যে এখানে পোস্ট অপশনে ক্লিক করলে আপনাদের ছবিটি আপলোড হয়ে যাবে। তো আমি এখানে পোস্ট অপশনে ক্লিক করে দিচ্ছি। পোস্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিছুক্ষণ লোডিং নেবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম অপশন চলে আসবে, এরকম অপশন চলে আসবে। তারপর আপনারা আপনার চ্যানেলে ঢুকে পোস্ট অপশনে গিয়ে দেখবেন যে আপনার ছবিটি পোস্ট হয়ে গেছে। তো এইভাবে আপনারা পোস্ট অপশনে গিয়ে আপনারা চ্যানেলে দেখতে পারবেন যে এখানে আপনার ছবিটি পোস্ট হয়ে গেছে, আপনার ছবিটি পোস্ট হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের ছবিটি পোস্ট করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।